পুলিশে টাকা খায় আর পুলিশের মাল ধরে।
আজকের দিন উন্মুক্ত না? হবে হবে। এটা কই?
হ্যাঁ, দুইটান খাওয়াই দেখান, দুইটান খাইয়ে দেখান।
প্রতি বছরই বৈশাখের শেষ বৃহস্পতিবার যথাযথ মর্যাদা ও ধর্মীয় উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয় ঐতিহাসিক মহাস্থানগড়ে হযরত শাহ সুলতান বলখী রহিমাহুল্লাহের বিজয় দিবস। তবে এই উৎসবে পুলিশ প্রশাসনের কোনো বাধাই মানেননি আগত সাধু সন্ন্যাসীরা। নাচ গান আর রমরমা গাঁজা বিক্রি ও সেবনের মধ্য দিয়েই শেষ হলো বৈশাখের এই বৃহস্পতিবার।
স্টিক 40 টাকা, 100 টাকা।
শরীয়ত, মারিফত, তরিকত, হাকিকত, মুর্শিদি, ভাওয়াইয়া, ভাটিয়ালি সহ বিভিন্ন ধরনের গানে নেচে গেয়ে রাত পার করেন তারা। মেলা উপলক্ষে দেশের বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার জর্দারির আগমন ঘটে মহাস্থানগড়ে। জর্দারি নারী পুরুষরা গানের ফাঁকে ফাঁকে মনের সুখে গাঁজার কলকিতে টান দেন। গাঁজার ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে আশপাশ। এসব দৃশ্য দেখতে দেশের বিভিন্ন এলাকার হাজার হাজার জনতা হুমড়ি খেয়ে পড়েন। গাঁজা সেবন তথা সম্পূর্ণ মাদকমুক্ত পরিবেশ এবং সার্বিক আইন শৃঙ্খলা বজায় রাখতে সার্বক্ষণিক ম্যাজিস্ট্রেট, বিপুল পরিমাণ সাদা পোশাকের পুলিশ, র্যাব, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন দায়িত্ব পালন করার কথা থাকলেও বন্ধ হয়নি গাঁজা বিক্রি ও সেবন।
পুলিশে টাকা খায় আর পুলিশের মাল ধরে।
পুলিশ টাকা খায় আর পুলিশ নিয়ে যায়, এখান থেকে মাল নিয়ে গেছে।
হ্যাঁ, মাল কেড়ে নেয়। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
বাচ্চাকে জুতো দেবে তাহলে আমাকে বেচতে দেবে না, তাহলে বসতে দিয়েছে কেন? তাহলে আমাকে খেতে দিতে আমার চলে যেতাম।
প্রশাসন অনুমতি দেওয়ার পরেও আপনাদেরকে হয়রানি করতেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।